সাধন ভজন সারাই একজন রসিক রানা, নাকের দুই দিকে দুই ফোড়া, নাকের দুই দিকে দুই ফোড়া, সাধনারই গুড়া, সাধন ভজন সারা জানে রসিক যারা, নাকের দুই দিকে দুই ফোড়া। চলে হাওয়া ডাইনে আর বামে, শিষ্য এক নামে তাই উঠে হাওয়া, নামে এক নামে রে, চলে হাওয়া ডাইনে আর বামে, এক নামে তাই উঠে হাওয়া, নামে এক নামে, যেজন হাওয়ার কর্ম করে সেইজন হাওয়া ধইরা চলে, যেজন হাওয়ার কর্ম করে সেইজন হাওয়া ধইরা চলে, 7 দিনের ফল সে যে তুলে নেয় ভাড়া। সম্মানিত শ্রোতা, আমার কাছে প্রশ্ন করা হয়েছে যে দয়াল গো, আপনি বলবেন আমার দেহরাজ্যের ভিতরে আমি যে 84 লক্ষ জনই ভ্রমণ করেছি, কোন জনিতে কতকাল ছিলাম? আপনি বলতেছি, আবার কিছু মনে করা যাবে না, যাতে সেও আমাকে এটা বলে। যখন আপনি পাখি কুলে ছিলেন, আপনি 20 লক্ষ বছর ছিলেন। এই পাখি কুলে 20 লক্ষ বছর যখন ওই জনিতে যখন আপনি ছিলেন, তখন আপনার বেশ বসন ছিল পাখির যে পালক, তার এমনি কোনো জামা পরতে হয় নাই, পাখির একটা পালক আছে কিন্তু গায়ে নাই। দরদিরা, 20 লক্ষ বছর ছিলেন। গাছের মধ্যে যখন আপনি 20 লক্ষ বছর ছিলেন, গাছের যে খাল বাকলা, এইটাই ছিল আপনার পোশাক। মাছের মধ্যে যখন 20 লক্ষ বছর ছিলেন, মাছের আঁশ ছিল আপনার পোশাক। কি দরদিরা, আপনি যখন মানুষ কুলের মধ্যে আসছেন 4 লক্ষ বছর, এক তারিখে, এটা কিন্তু সব ধর্ম নিয়ে গান, সব ধর্মের কথাই বলা যাবে নাকি? মানব ধর্মের উপরে তো কিছু নাই, মানব তো সব ধর্মেরই। এক তারিখে শ্রীকৃষ্ণ পরমহংসকে নারদ মুনি জিজ্ঞাসা করেছিল যে আচ্ছা, 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্মে এসেছি, তা আমি আসছি কোন কায়দায়? তা মাটির মধ্যে একটা অঙ্কন করলেন, অঙ্কন করে 8 লিখে 4 লিখছে, লিখে এ পাশ দিয়ে ও পাশ দিয়ে গড়াগড়ি খাইতেছে। যখন গড়াগড়ি খাইতেছে তখন বলতেছে আমার কি 84 লক্ষ জনই ভ্রমণ করা হয়েছে? তো গুরু গোসাই বললেন যে না, তোমার এইভাবে ভ্রমণ করা হয় নাই। তুমি যখন পাখিকুলে ছিলে, পাখিকুল থেকে তুমি গাছ রূপে গাছকুলের মধ্যে ছিলে, সেখান থেকে তুমি মাছ রূপের মধ্যে আসলে, লাস্টে গিয়ে তুমি আসলে গাভীকুলে, গাভীকুলের মধ্যে আসলে তুমি। এখানে অনেক বড় লম্বা কাহিনী আছে, প্রশ্ন অনেক, আমি এত দূর যাব না। তবে একটা সাধুর চরণ পরশিলে কিন্তু একটা লোহাও স্বর্ণে পরিণত হয়ে যায়। শ্রীকৃষ্ণের একজন ভক্ত ছিল, তিনি বলেছিলেন যে আমি প্রভু দর্শন না করে কোনো জায়গাতে যাই না, গুরুর মুখ দর্শন না করে কোনো কাজে বাহির হই না। তো গুরুর মুখ দর্শন করে উনি কাজে বাহির হবে, কিন্তু উনি যখন বাড়ি থেকে বাহির হইছে দেখে একটা গাভী বাচ্চা প্রসব করবে, কিন্তু চারিদিকে কোনো লোকজন নাই। আর আরেক সাইডে দেখে একটা মা বাচ্চা প্রসব করতেছে, একটা কাপড় দিয়ে ঢাইকা রাখছে, মানে দাই মাও আছে, বাচ্চা হবে। তোর মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, আজকে প্রভুর কাছে জিজ্ঞাসা যে করবো যে সবাই তো বাচ্চা প্রসবই করে, তারও যে কষ্ট মানুষেরও সেই কষ্ট। প্রভুর কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, প্রভু আপনি বললে দেন, আমি আসার সময় দেখলাম গাভী কুলে একটা বাচ্চা প্রসব হইতেছে, কিন্তু ওখানে কোনো লোকজন নাই, গাভীটার অনেক কষ্ট হইতেছে। প্রভু বললেন কালকে তুমি কি দেখো ওইটা দেখে এসে আমাকে বলবে। পরের দিন দেখে একটা মা বাচ্চা প্রসব করতেছে, চারিদিকে লোকজন জড়ো হয়ে আছে। তো উনি যখন চলে আসলেন বাসার মধ্যে, এসে প্রভুকে বললেন যে কালকে দেখলাম গাভী প্রসব করতেছে, লোকজন নাই, তারই পাশে আর একটা মা বাচ্চা প্রসব করতেছে, লোকজন আছে, আজকেও আমি তাই দেখলাম যে মা বাচ্চা প্রসব করতেছে, লোকজন আছে। তো তখন বললেন যে এই গাভী কুল থেকে 4 লক্ষ বছর প্রভুর আরাধনা কইরা আজকে সে মানব কুলে আসতে পারছে। প্রভুর কাছে আরাধনা করছিল, প্রভু গো এই যে গাভীর দুধ খাইছিল, শ্রীকৃষ্ণ পরমহংস খাইছিল না, ঋণী ছিল। তো উনি কি করবে, উনি ওই মায়ের আরাধনা করতে করতে এই মানব কুলের মধ্যে পরবর্তীতে উনি আসতে পারছে। তা ওই যে গাভী, গাভীর দুধ তো খাইছে শ্রীকৃষ্ণ পরমহংস, কিন্তু গাভী তো ছিল একটা পশু, তাই ছিল না? উনি মাকে যে, উনি যে শ্রীকৃষ্ণ পরমহংসকে অর্থাৎ গুরুকে যে উনি দুগ্ধ খাওয়াইতে পারলেন, পরবর্তীতে উনি আবার মানব কুলে দুনিয়াতে জন্মগ্রহণ করলেন। তাহলে 4 লক্ষ বছর আপনি মানব কুলে লাস্টে এসে থাকলেন। আর এই মানব জন্মের আগে আপনি গাভী কুলে ছিলেন, তার আগে আপনি পশু কুলে ছিলেন, তার আগে আপনি গাছ কুলে ছিলেন, তার আগে আপনি পাখি কুলে ছিলেন। এই 84 লক্ষ জনই ভ্রমণ করে আপনি এই দুনিয়াতে মানব কুলে আসতে পারছেন। আপনি পুনরায় আবার আসতে পারবেন যদি গুরুর রূপে রূপ মিশাইয়া দুই দেহ এক দেহ হইতে হবে। গুরু জাত, আমি জাত, আমার শিষ্য হইল সেপাত। সৃষ্টির জগতে আমি আল্লাহ, আমার কাছে ছিল 100 টাকা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে ছিল 100 টাকা, অখণ্ড, যার কোনো খণ্ড ছিল না। যখন আমি সৃষ্টির বাসনা করলাম, যখন আমি গুণ বললাম, যখন সৃষ্টি হয়ে গেল 1 থেকে 2 হয়ে গেল, তখন 99 টাকা হারাইয়া থাকলো হলো 1 টাকা আমার ভক্তের কাছে। তাইলে 99 টাকা খোঁজার দরকার আছে না? তাই এখন দুনিয়াতে এসে মানুষ কুলে যদি আপনি ওই 99 টাকা এক জায়গাতে জমা করতে পারেন, মানারা ফানাফসাহু ফাকাদারা ফারাব্বাহু, নিজকে যদি কোনো মানুষ চিনতে পারে, দেহরাজ্যের মধ্যে একটি এরফানি আয়না আছে, ওটা জিকিরের মাধ্যমে এরফানি আয়নাটাকে মুর্শিদের প্রেমের আগুনে জ্বালায় পুড়ে ছাই করে দিতে হবে, যার মধ্যে নিজের ছবি দেখা যাবে। গুরু আর আমি, আমি আর গুরু, আর বাদ দিলে আমি গুরু। ওই আমিটা, ওই আমিত্বটা যে অর্পণ করতে পারছে, সে দুনিয়াতে আবার মানব কুলে সে আসতে পারবে। আমি গানের মধ্যে বলছি দরদিরা, আস্তে আস্তে বলি, সমস্যা আছে? আমি গান বলবো যদি মানুষ বুঝতে পারে, কথা বলবো যদি বুঝতে পারে, তাইলে আমার বলা ঠিক আছে।
হ্যাঁ
আর সারা রাত পেশাল পাইরে লাভ নাই, কারোরই লাভ নাই যদি মানুষ বুঝতে না পারে।
পারে।
এই দেহরাজ্যের মধ্যে 49 প্রকারের বায়ু, ধ্যান বায়ু, প্রাণ বায়ু, সমবায়ু, উদান বায়ু, উজান বায়ু, ক্ষেপণা বায়ু, চলনা বায়ু, সমান বায়ু। তো তার মধ্যে 7টি বায়ু আছে প্রধান। এই যে ধ্যান বায়ু, প্রাণ বায়ু, সমবায়ু, উদান বায়ু, উজান বায়ু, ক্ষেপণা বায়ু, মদন বায়ু, এই 7টি বায়ু হইল প্রধান। এক একটি বায়ুর হইল 7টি করে গুণ, যাতে হয় 7 7টা 49 প্রকারের বায়ু। এবার কোন বায়ু ধরে আপনার দেহরাজ্যের মণি বীর্য ধরে রাখবেন। আপনি যখন নারীর কাছে যাবেন, অর্থাৎ আপনার স্ত্রীর কাছে যাবেন, আমার এই সুরাতটা আপনি সাথে নিয়ে যাবেন। আমার গুরু একদিন বলছিল, যখন গুরুর হাতে হাত দিছিলাম, গুরু বলছিল বিয়ের দিন আমার তিনজনে যাইও বাসর ঘরে। তাই আমি বলছিলাম ঘৃণাঘাটির কথা কইেন না বাজান, আমার বিয়ের আগেই আমার মুরিদ হওয়া। আমি বলছি তিনজন যাওয়া যাবে না তো? কারণ না তিনজনে যাইতে হবে। আরে পাগল, আমার সুরাতটা নিয়ে যাইও। তো মুর্শিদের ওই সুরাতটা ভিতরে নিয়ে ইল্লাল্লাহ, অর্থাৎ বুক ভরে দম নিতে হবে। রেশক পূরক কুম্ভক। রেশক শব্দের অর্থ হলো দম ছাড়া, পূরক শব্দের অর্থ হলো দম ভিতরে রাখার, কুম্ভক শব্দের অর্থ আমি বাহিরেও রাখবো না ভিতরেও দিব না, এটাকে ঊর্ধ্বগতি করব। কি বইলা? ইল্লাল্লাহ। মুর্শিদের সুরাত ভিতরে রাখা আমি ইল্লাল্লাহতে বুক ভৈরা দম নিয়ে আমি এই কাজ করতে থাকবো স্বামী স্ত্রীতে। যখন দেখবো আমার বীর্যটা বাহির হয়ে যাইতেছে, এখানে তো কেউ নাবার লোক নাই, বললে কি সমস্যা? বীর্যটা যখন বাহির হয়ে যাইতেছে, আমার ধন রত্ন যখন বাহির হয়ে যাইতেছে, আমি কুম্ভক দম ধরিয়া ইল্লাল্লাহতে দমটাকে ঊর্ধ্বগতি করিয়া যখন বাহির হয়ে যাইতে যায়, এই যে শীতের সময় গাছিরা রস জাল করে, গাছ থেকে রস পাইরা নিয়ে এসে জাল করে, করে না দরদিরা? তো এই জাল করার সময় দেখবেন যে জালটা উঠলায় পড়ে যাইতে যায়, জোরে জোরে নাড়া দেয়, জোরে জোরে নাড়া দেয়। নাড়া দিয়া যদি না হয়, ওই লাকড়ি মানে খড়ি, ওই খড়ি কিন্তু নিয়ে এসে মুখের সামনে রাইখা দেয়, যাতে ওই রসটা একটু শীতল হয়। মা বোনরা দুধ জাল দেয়, দুধ উঠলে পড়ে যেতে যায়, নাড়া সারা দেয়, একটু পানি ছিটে দেয়, তাও যখন না হয় ওই আখার বুকিতে খড়িটা নিয়ে মুখের সামনে থুয়া দেয়, দুধটা আস্তে আস্তে সরে পরিণত হয়ে যায়, যায় না? ওটা তুলে ঘি থেকে মাখন ছানা কত কিছু হয়। আর যখন নাকি বীর্যটা বাহির হয়ে যাইতে যায়, তখন একটু কায়দা কৌশল করতে হবে। গুরু মুর্শিদের বর্জক ভিতরে রাইখা, এই দম ভিতরে রাইখা ইল্লাল্লাহ ঊর্ধ্বগতি কইরা মদন, আপনি যেইটা দিয়ে সন্তান জন্ম দেন ওর এক নাম হইলো মরা। এখন আপনার কাছে মরিয়া আছে, অনেকের কাছে আছে মরিয়া আছে, এবার সময় সময় তাজা হয়। কি বোঝা যাইতেছে না কথা?
কথা সত্য।
এই মরা মাঝে মাঝে তাজা হয়, আবার ভাবের মরা ময়রা থাকে। তো যখন আপনার বাহির হয়ে যাইতেছে তখন আপনি কি করবেন? আপনার ওই মদনটা নিয়ে এসে আপনার ওই চুলের মুখির কাছে রেখে দেবেন, থাক চুপ মেরে থাক কিছুক্ষণ। যখন এটা ঠান্ডা হয়ে যাবে, দেহের তাপটা একটু কমবে, ধারা ধরবেন। এই যে ডান ধারা নাক, আমি বলছি নাকের দুই দিকে দুই ফোড়া, ফকিরের গোড়া, সাধন ভজন সারা জানে রসিক যারা। তো এই যে নাক, এই ডাইনে হইল ইরা নারী, বামে হইল পিঙ্গলা, মাঝখানে একটা সুষমা। এটা হইল সূর্য শক্তি, অর্থাৎ ছেলের যে একটা শক্তি। ছেলের শক্তি কি? নূর, আলো, রং কি সাদা, কি ঠিক কি না? আর সূর্য আকাশে যখন উঠে তখন সাদা বর্ণ, সমস্ত কিছু আলোকিত হয়ে যায়, নুরানি বর্ণ। বাম ধারাটা কি? বাম ধারাটা ডাইনে ইরা, বামে পিঙ্গলা। পিঙ্গলাটা কি? চন্দ্র শক্তি, নারী শক্তি।
এটা আতসী ফুলের ন্যায়, যে ওই রং দেখছে সেই কেবল জানে। সেতে সাদা লালেতে বিষ, শেষের দিনেরটা আসে ঘিতবর্ণ, হাফ সাদা হাফ লাল। পান করিস 36 বছরের আয়ু বৃদ্ধি হয়ে যাবে। পয়লা ফুলের পয়লা কলি যে খেয়েছে সেই তো অলি। হ্যাঁ, সুদা বলে গরল খাইলেও অকাল মৃত্যু হয়ে যাবে। পৃথিবীর ডাক্তার বাইটে খাওয়ালেও সারবে না।
পারবে না,
তাই আমি বলবো, এই যে বাম ধারাটা, এটা হলো পিঙ্গলা, এটা আতসী ফুলের রং, আতসী ফুলের ন্যায়। মাঝেরটা হইলো সুষমা, এটা লালও না সাদাও না, এটা হইলো ঘৃতবর্ণ, ঘৃত রং। আমি বলার চেষ্টা করলাম। এইবার আপনি ধারা ধরবেন, যখন দেখবেন যে না ধারা সমানে সমানে বইতেছে, ডান ধারাতে করলে মিলন পুত্র সন্তান হয়, বাম ধারাতে করলে মিলন নারী সন্তান হয়, স্ত্রীরটা আপনারটা উভয় ধারায় বইতেছে, উভয় ধারায় করলে মিলন হিজলে সন্তান হয়। এ ফরজোয়ারে বেলায় কি এটা 84 তালিম দেওয়ান রশিদ আল চিশতি নিজামির বই আছে আমার কাছে, 84 তালিম দিতেছে। এখন একটা মানুষ এইভাবে দাঁড়ায় আছে, তার কোন জায়গাত কি আছে, দেওয়ান রশিদ আল চিশতি নিজামি। আবার শাহ উদিবাড়ি শাহ সুফি মনসুর শাহ, উনি কিন্তু একটা বই লিখছিলেন, এই বইটার নামে কিন্তু মামলাও হয়েছিল। তা আমি বলবো, আপনি দম ধইরা মুর্শিদের সুরাত রাইখা ইল্লাল্লাহতে দম ধইরা রেশক পুরো কুম্ভকে তো লুপ্ত করো, কামবিকার প্রাণায়াম অভ্যাস করো, সাধন পথে মন আমার, এইরকম অভ্যাস করতে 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 এই রতিটা দুই ভুরুর মাঝখানে, যার নাম আরবিতে বলে দ্বিদল পর্দ, এইখান থেকে নেবেন আকফা মুকামে, আকফা মুকামে নিয়ে মস্তকে উঠাবেন। বাংলায় বলে মাতার তাইল বা মাতার সাদি, আর হিন্দু সনাতন ধর্মের মধ্যে বলে গোলক ধাম, আরবিতে বলে আকফা মুকাম। এইখানে যদি আপনার ওই বীর্যটাকে, ওই নূরটাকে যদি আপনি ঠেকাই দিতে পারেন, এইখানে হীরা মানিক মুক্তা জহরতের অভাব হবে না।
হবে না।
তাই তলে জীব টলে ঈশ্বর। আপনার যদি বীর্য পতন হয়েও যায়, আপনার খালি টাঙ্কি গুরুর সাথে পাইপ সেট করে ইন্টার কানেকশন করেন, দেখবেন আপনার ওই ছোট ছাটি নালি একেবারে ভরে যাবে। কোনো চিন্তা নাই, আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই। তাহলে আমি বুঝাইতে সক্ষম হইলাম আশা করি যে কি করলে দেহের বীর্য পতন হবে না। এবার কোন বায়ু? দেহের পরম বায়ু, পরম সত্তা, আবার আল্লাহ সত্তা, গুরু সত্তা। এই পরম বায়ুর সাধনা কইরা আপনার এই দেহের মণিবীর্যকে ধরে রাখতে হবে। যাক, এবার একটু গান বলি, তারপরে আবার কথা বলি। চলে হাওয়া ডাইনে আর বামে, হাওয়া নামে এক নামে, যেজন হাওয়ার কর্ম করে সেই জন হাওয়া ধইরা চলে।
হাওয়ার কর্ম করে সেই জন হাওয়া ধইরা চলে, 7 দিনের ফল সে যে তুলে নেয় ভাড়া। নাকের দুই দিকে দুই আছে সাধনারই গোড়া, ভজন সাধন সারা জানে রসিক যারা। নাকের দুই দিকে দুই ফোড়া। বছরেতে চারি বিচ্ছু তিন তিন মাসে, যোগমাহিন্দ্র তোমার যায় আর আসে শিষ্য, বছরেতে চারি বিচ্ছু। আসতে একটা বছরের মধ্যে আমার শিষ্যর দেহে 4টা যোগ আসবে, 3 4 12, 4 মাস পর পর একবার করে। যদি না আসে 3 দিন মরণেরও চিন, সেই দিন থাকিও মানুষ চেতন পাহারায়। শুনেন গান শুনেন, 1 কোটি টাকা দিলে এত সুন্দর করে ভাঙ্গা উত্তর দেওয়ার মতো শিল্পী খুব কম আছে। আমি মানুষ ছোট, আপনার এলাকার মেয়ে,
বাস্তব বাস্তব বাস্তব
আমি মানুষ ছোট, বুঝেন না? এটা গুরু মুখের তালিম দিতেছি। 12 বছর ঘুরলে একটা কথা পাওয়া যায় না।
না, 100% শিওর
একটা মানুষের চোখের মধ্যে আর একটা মানুষ দেখা যায়, দেখা যায় না?
যায়
90 দিন আগ থেকে ওই চোখের মধ্যে আর একটা মানুষের দেখা যাবে না, যদি তার মরণের সিন সে যদি বুঝতে পারে যে না, আমার ঋতুর রং সাদা, ছেলের ঋতুর রং সাদা, মেয়ের ঋতুর রং লাল। মেয়েদের ঋতু আসে মাসে মাসে, পুরুষের ঋতু আসে কোন দিবসে জানার দরকার না। একটা ছেলের মেয়ের যদি 11 বছর 11 মাস 27 দিন গত হয়ে যায়, আর 3 দিনে লাল কালো সাদা 3 রকমের ঋতু হয়, তাহলে 12 বছর পূর্ণ হয়ে গেল। ওই দিন থেকে ওর মাসে মাসে ঋতু আসে, ঋতুর রং সাদা। ছেলের আসে কোন দিবসে? আষাঢ় আশ্বিন পৌষ চৈত্র মাসে, 12 বছরের পর থেকে আষাঢ় আশ্বিন পৌষ চৈত্র মাসে, হ্যাঁ, 4 মাস পর পর একবার করে সাদা সিরাপ হয়। মানুষ কয় যে এই স্বপ্ন দোষ হয়েছে, ওইব না, ওর যোগ ওইটা। যেদিন না আসে লাল চিন, চিনা নিবা মরণেরও চিন। যদি ওইটা আসা বন্ধ হয়ে যায়, বুঝতে হবে আমার মরণের টিকিট আইসা গেছে।
গেছে।
তাহলে আমার শিষ্য আমাকে বলেছে, আমি এই পৃথিবীতে আবার আসতে পারবো আমি কোন কর্ম করলে? তুমি গুরু কর্ম করো, আদেশ উপদেশ নিষেধ মেনে চলো। গুরু জাত তুমি সেপার, এই গুরুর রঙে রং মিশাও, গুরুতে মিশে যাও, নিজকে নিজে চিনে ফেলো, নিজকে নিজে চিনলেই গুরুকে চেনা হয়ে যাবে। পরবর্তীতে তুমি আর এই শিষ্য রূপে আসবে না, তুমি গুরুকুলে আসবে।
বাহ বাহ,
গুরু ভক্ত মায়ের কোলেই তোমার জন্ম হবে।
কথা না কি রে, বাহ।
পীরের সন্তান কি হয়? পীরের সন্তান কি হয়? পীরের সন্তান কি হয়? পরবর্তীতে সে পীরগিরি করে কিনা?
শাহজাদা।
কি একজন পীর উপাধ হয়ে গেলে তার যে পেটের সন্তান পরবর্তীতে সে পীরগিরি করে না, দায়িত্বটা সে পায় কিনা? পায় না। পরবর্তীতে সে কি মুরিদ করে না? সে কি মুরিদ করে না? তাহলে মুরিদ যদি করে তার ভক্তরা তাকে কি বলে ডাকবে? অবশ্যই খিলাফতি দিবে। আমি বলতেছি পরবর্তীতে সে কি হয়? গুরু হয় না? তারও ভক্ত হয় না? তাহলে তার বাবারও ভক্ত আছে, তারও ভক্ত আছে। তাহলে কর্ম গুণে ফল, সে ফল ভালো করছে তাই তার বাবা তারে খিলাফত দিয়া পীর বানায় গেছে। কি ঠিক আছে কিনা? তাহলে আপনি কর্ম গুণে ফল, আপনি যদি কর্ম ভালো করেন তাহলে আপনি এই গুরুকুলে আপনি আসতে পারবেন, আপনি শিষ্য হয়ে আর আসা লাগবে না।
না।
কি ঠিক আছে নি? আরো অনেক প্রশ্ন আছে আমার দরদির। এই দেহে এক মোড়া আছে, মোড়ার কথা কয়ে দিছি। এই দুনিয়ার বুকে অনেক মানুষ আছে দুনিয়াতে আসছে, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এখানে আসছেন গান শুনতে, আমরা গান করতে একটা সময় চলে যাব, যাইতে যে পারবো বাড়ি পর্যন্ত এর গ্যারান্টি দেওয়া যাবে?
না।
যাবে কি? তাহলে আপনি কি করেছেন? গুরুর কাছে আপনি ভাবের মোড়া মরে যান, আর দেহরাজ্যের মধ্যে একটা মোড়া আছে, যেই মোড়াটার নাম আমি কইলাম, ওইটার নাম হইল মদন। মদনকে বাধ্য করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, এই ছয়টা রিপুকে যে দমন করতে পারছে, নফস আম্মারাকে যে দমন করতে পারছে, সেই কেবল এই জায়গাতে এই সাধন দেশে আসতে পারছে, টিকতে পারছে, তাছাড়া টিকা যাবে না। গুরু যদি নিষেধ করে, বাবারে তুমি ওই জায়গায় যাইও না, তাইলে যাওয়া যাবে না। গুরু যদি বলে বাজান রে তুমি এইটা করো, তাইলে এইটা করতে হবে। ওই যে বলছে না, প্রেমিক চিনিয়া প্রেম করিও, হ্যাঁ, ক্ষুধা লাগলে গুরুর সাথে একই পাত্রে দুইজন বসে খাইও, গুরুজিকে অর্ধেক দিয়া নিজে অর্ধেক খাইও। পীরে কইল গোপন কথা কারোর কাছে না কইও, প্রেমিক চিনিয়া প্রেম করিও।
বাবা।
তাই তুমি যদি প্রেমিক চিনে প্রেম করতে পারো, তোমাকে আবার দুনিয়াতে আসতে পারবে সেই গুরুর। যাক, বলার চেষ্টা করলাম, আশা করি তার আর কোনো কিছু আমার কাছে নাই। আমি একটু কিছু পরীক্ষা করি নাকি? দূর থেকে আসছে, শিষ্যের কাছে তো আসলে কিছু চাপার নাই, এমনিতেই একটা পরীক্ষা আর কি, যে কতটুকু কি হইল জানা দরকার না।
করেন করেন।
আচ্ছা, 16 আনা দিয়া দুনিয়াতে তোমাকে পাঠানো হয়েছিল, এখন বর্তমানে কয় আনা আছে আর বাকি কয় আনা তুমি কি করছো?